নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Manisha Bera চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো আলু আর মটর দিয়ে ঘুগনি, তার সাথে আছে মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে আজকে ঘুগনিটা আমি বানাবো। তাই জন্য প্রথমে আমি মটরটা আর আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি এরকমভাবে চার চৌকো করে আলুটা আর মটরটা প্রেসারে দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। মাংসটা আমি কষে নেবো প্রথমে, তার জন্য কড়াই তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটুখানি গোটা জিরে দিয়ে এবার দিয়ে দেবো আমি এর মধ্যে পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজটা। মশলাটা আমি একসাথে মাংসের সাথে কষে নেব। পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আদা আর দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। স্বাদ মতো নুন মশলাটা কষার জন্য, মাংসটা যেহেতু কষা হবে নুন আপনারা যে যার স্বাদ মতো দেবেন। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদের গুঁড়ো, এর মধ্যে লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, এবার দিয়ে ভালো করে মশলাটার মধ্যে মিশিয়ে নিলাম। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি কেটে রাখা ছোটো ছোটো করে। দিচ্ছি মাংস, কেটে রাখা মাংসটা আমি এর মধ্যে একশো গ্রাম মাংস নিয়েছি। কষিয়ে কষিয়ে মাংসটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সেদ্ধ হয়ে এসছে, মটরটাকে নামিয়ে নিচ্ছি। এবার কষা হচ্ছে মশলাটা, মাংসটা কষা হোক, কষা হচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষা হয়ে এসছে মাংসটা, আর একটু কষিয়ে নিয়ে তারপরে মটরটা আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। আর আপনারা কেমন, আপনাদের মাংসটা আমার কষা হয়ে এসছে, আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। মাংস দিয়ে ঘুগনিটা খেতে খুবই টেস্টি হয় মুরগির মাংস দিয়ে। ছোটো ছোটো করে পিস কেটে নিয়েছি সাইজটা এরকম। অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের খেয়ে, বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাংসটা আমার কষা হয়ে গেছে, একটু একটুখানি জল দিয়েছি হালকা। মাংসটা আমার কষা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলু আর মটরটা আমি দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নুনটা আপনারা স্বাদ মতো দেবেন, যে যেমন খাবেন। ভালো করে এটা ফুটে উঠলে পরে তারপর এটাকে নামিয়ে নেব। আমার ঘুগনিটা হয়ে গেছে, ফুটে উঠে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমি ওটাকে নামিয়ে নিচ্ছি। মাংস ঘুগনি আমার রেডি, মুরগির মাংস দিয়ে। আর এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।